আজ একটা গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই এক মাসের ভিডিও আমি দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। ভিডিওটি হলো অমরনাথের ভিডিও। আমার মেজো ভাই গেছিলো, আমাকে জানায়নি। হঠাৎ ফোন করে বলল যে দিদি আমি পাহাড়ে উঠছি, তুই আমাকে ভিডিও কলটা কর, আমি তোকে মহাদেবের দর্শন করাবো। দিয়ে আমার খুব মন খারাপ, আমি বললাম যে তুই কোথায়? ভাই বলল আমি অমরনাথে এসেছি মহাদেবকে দর্শন করতে, তাই তোকেও দর্শন করাবো, তুই একবার ভিডিও কলটা কর। আমি ভাইকে মন খারাপ নিয়ে বললাম, ভাই আমার মোবাইলে তো ব্যালেন্স নেই, আমি তোকে ফোন করতে পারবো না। আমি আশেপাশে সবার কাছ থেকে কল করার চেষ্টা করলাম, কোনো মতে কলটা করা হলো না। তাই ভাই আমাকে পরে ভিডিওটা পাঠালো। আর সেই দিনই আমি মোবাইলে ব্যালেন্স ভরিয়ে মহাদেবের দর্শন তো করতে পারিনি, কিন্তু ভাই আমাকে এই সব সুন্দর জায়গা দেখালো। খুব সুন্দর পাহাড় পর্বত, দারুণ জায়গা। আমার তো দেখে খুব ভালো লাগলো। আমি জানি না আমি যেতে পারবো কি পারবো না, অবশ্য যেতে পারবো না, কেন কি আমি জানি আমার সামর্থ্য নাই এই জায়গায় যাবার। তাই আমার ভাই গেছে, আমি খুব খুশি। ভাইকে বললাম, ভাই তুই ভাত খেয়েছিস, তুই কীরকম আছিস, কার কার সঙ্গে গেছিস না গেছিস, আরও ইত্যাদি ইত্যাদি সব জিজ্ঞেস করলাম। এই করতে করতে আমার ভাই বলছে, হ্যাঁ দিদি অনেক দিন ধরেই আমাদের প্ল্যানিং ছিল যাবার, আমি এক সপ্তাহের মতন আছি এখানে, আমি এসেছি, তাই আজকে আমি যাচ্ছি, তাই ভাবলাম তোকে দর্শন করাই। তো আমার তো খুব মন খারাপ, আমি তো করতে পারলাম না দর্শনটা। তো যাই হোক, আমার ভাই গেছিলো, আমার ভাই গেছে অমরনাথ আর বৈষ্ণব মন্দির। তাই আমি ঠাকুরকে খুব মানি, ঠাকুরকে খুব বিশ্বাস করি। এমনকি ঠাকুরকে বললাম, আমার ভাইয়ের তুমি ধ্যান রেখো, আমার ভাইয়ের তুমি ভালো রেখো, ভালো ভালো করো, সুস্থ করো, তাকে সুস্থভাবে আমাদের কাছেই ফিরিয়ে নিয়ে এসো। কেন কি সেই সময়টা চলছিল চারিদিকে বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এই সময়তে পাহাড় পর্বতে যাবার প্রচণ্ড রিস্ক হয়ে থাকে, পাহাড় মানে ধসে যাবার ভয় থাকে। তাই আমি ভাইকে বললাম, ভাই সময় থাকতে থাকতে তুই সময় মতন ভালোভাবে ঘরে ফিরে আসিস। ভাইয়ের সঙ্গে অনেক কথা, অনেক গল্প। তাই আমি কোনো দিন যেতে পারবো না, আর আমার সত্যি কথা সামর্থ্যও নেই, এর আগেই আমি বললাম। তো যাই হোক, আমার ভাই আমাকে ভিডিও কল করে এমনকি কটা ভিডিও পাঠিয়ে আমাকে দেখালো জায়গার দৃশ্যগুলো। তো আমার তো খুবই ভালো লাগলো। আমি জানি না কবে যাব। তো তবে যাই হোক, আমার ভাই আমার জন্য কটা প্রসাদ নিয়ে এসছে অমরনাথ আর বৈষ্ণব দেবী দেবীর মন্দির থেকে, তাই আমি আরও খুশি। তো যাই হোক, মাতার চুনরি আর কিছু কার পেয়েছি, আর কিছু ফটো মা মহাদেবের আর বৈষ্ণব দেবীর বৈষ্ণব দেবীর কটা দুটো ফটো পেয়ে আমি খুব খুশি। তাই এখান থেকে ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। Bye bye.